আমি দশজনের কাছে বিচার চাই, আমার ছেলের সন্তানের বিচার চাই।
পরিবার ধ্বংস হয়ে গেল। এদের পরিবার 4-5 জন মানুষ চলাফেরা করে, খাওয়া দাওয়া করে, কি দিয়ে তাদের সংসার চলবে? এখন আমরা তো গরিব, নিঃস্ব অবস্থায় আছি, একেবারে গরিব, কিছুই নাই, থাকার জায়গাটুকু নাই। এমন অবস্থা আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে যেন চলার পথটা।
আসসালামু আলাইকুম।
ও আল্লাহ, আল্লাহ,
সকলের উদ্দেশ্যে বলি, আমার অবগত আমার ছেলে কর্ম শেষ করে আমার কাছ থেকে মজুরি নিয়ে কেনাকাটার উদ্দেশ্যে শহরে আসছিল।
আল্লাহ, আল্লাহ,
শহরে আসার পথে সফর করার লেগে তার নিজ ওয়ার্ডে ঘুরতে গেছে।
আল্লাহ,
আমি জনপ্রতিনিধিত্ব করে নির্বাচন করি, সেই সুবাদে এলাকা ঘুরতে গেছে। ঘোরা যাওয়ার পথে যে রাজাকার নামে ডাকাত যে ট্রাক, এই ট্রাকের চাপাই
আল্লাহ,
আপনাদের সদর হাসপাতালে 9টা 45 মিনিট ইন্তেকাল করেছে।
ও আল্লাহ।
এইটুকুই জানি। ওনারা আমার অবগত করছেন আমার ছেলে অটো ড্রাইভার কিনা। আমার ছেলে অটো ড্রাইভার না, একজন শ্রমিক। আমি একজন শ্রমিক, রং মিস্ত্রি শ্রমিক, আমার ছেলেও শ্রমিক।
আমার পোলা গাড়ি চালাই না গো, আমার পোলা গাড়ি চালাই না, আমার পোলা রঙের কাম করে, রঙের কাজ করে আমার পোলা।
তবে এই সড়ক দুর্ঘটনা লেগে যে অনিয়ম হচ্ছে, এর জন্য মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি।
আল্লাহ,
এই সড়ক উপদেষ্টার যে দায়িত্ব আছে, এই দায়িত্ব যেন সঠিকভাবে পরিচালনা করেন।
আল্লাহ,
এরকম অঘটন যেন আর কারো বাপের সহ্য করতে না হয়।
আল্লাহ,
বাপের কাছে সন্তানের লাশ কত ভারী, কত ভীষণ যন্ত্রণার, এটা আমি বুঝতে পারতেছি, আমি বুঝি।
আল্লাহ, আল্লাহ গো, কি করলো?
এইটুকু আমার বলার।
করো ফটো আমি যাও, তুমি আবার পরে চিন্তা করলাম না।
এটা ছেলের মা, আমার বাচ্চা।
বাবা,
আর একটা ট্রাক ড্রাইভার আমার একটা খালাতো বাইরে বাইরে আছে, আলামিন খালাতো ভাই বাইসতে ওটারে বাইরে আছে ট্রাক ড্রাইভার।
বাবা, ও বাবা, বাবা গো, আমার বাবা পামু গো, আমার বাবা কই পামু?
আল্লাহ
আমার বাবা কই পামু গো?
আল্লাহ রে ভাই, আল্লাহ,
আমার বাবা আমি কই পামু গো?
আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আল্লাহ, আমরা বিচার চাই, আমরা বিচার চাই,
আমার বাবা নাই কে গো, পোলা আছে গো, আমার পোলা নাই কে গো, আমি পোলা কই পামু গো?
আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা বিচার চাই,
গো, আমার কইলে চূড়া নাগলো গো, আমি কইলে চূড়া কই পামু গো?
আমরা বিচার চাই। এই ট্রাক ড্রাইভার আমরা বিচার চাই। এই মাসুম বাচ্চা বাইরে।
তুমি কি আরে শুনলা না? আমি দশজনের কাছে বিচার চাই, আমার ছেলের সন্তানের বিচার চাই।
আমার এখানে তিনটা মানুষ একসঙ্গে নিয়োজিত হয়ে গেল।
আর এটা রেখে চিন্তা একেবারে।
আমার খালাতো ভাই, আমরা ফাঁসি চাই, আমরা এই ট্রাক ড্রাইভারের ফাঁসি চাই। দেশবাসী, আমরা বিচার চাই। খবর পাই দিই যে ট্রাক ড্রাইভার ওষুধ মেরে দিছে, ট্রাক ড্রাইভার মারছে। আমরা বিচার চাই।
মোবারকপুর নামক স্থানে একটা ট্রাক, দ্রুতগামী একটা ট্রাক একটা অটোকে একটু ধাক্কা দিয়ে, সরাসরি চাপ দিয়ে চলে যায়। আর ট্রাক চলে যাওয়াতে ট্রাকে আর কিছু মানে বিষয়টা আমরা পরবর্তীতে কিছু করার ছিল না। তো এখানে একজন মহিলা ছিলেন আর দুইজন ছেলে, তাদের বয়স দুজনে প্রায় 18 বছর বয়স আর 35 বছর বয়সের একজন মহিলা ছিলেন। তারা গুরুতর আহত ছিলেন, একদম স্পট ডেডের মতোই। পরে আমরা হসপিটালে নিয়ে আসি একজনকে, আর দুজনকে আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিই। আর কিছু আহত ছিলেন আরও কিছু, স্থানীয় জনতা তাদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে।